راية وصل تصويب عرضية، الله.
হায় হায় লজ্জার মুখে ব্রাজিল। ব্রাজিলকে নিয়ে ছেলেখেলা করলো আর্জেন্টিনার। চার গোল খেয়ে ইতিমধ্যে লজ্জার মুখে ব্রাজিল। ম্যাচের শুরু কিছুক্ষণের মধ্যে ব্রাজিল শেষ রক্ষণ পরাস্ত করেন আর্জেন্টিনার। ম্যাচের চার মিনিটের মাথায় আর্জেন্টিনার হয়ে প্রথম গোল করেন জুলিয়ান। সে রেশ কাটাতে গিয়ে ফের আবার গোল ব্যবধান দ্বিগুণ করেন আর্জেন্টিনার। বারো মিনিটের মাথায় চ্যাম্পিয়নদের হয়ে গোল করেছেন অ্যাঞ্জেল। ছাব্বিশ মিনিটের মাথায় ব্যবধান কমিয়ে স্কোর লাইন করেন দুই এক ব্রাজিল। পাঁচবারের চ্যাম্পিয়নদের এক্ষেত্রে গোল করেন মাথিসা কুনাল। তবে কিছুক্ষণের মধ্যেই ফের ব্যবধান বাড়িয়ে নেয় আর্জেন্টিনার। সাঁইত্রিশ মিনিটের মাথায় ব্রাজিলকে তেলেকাটিতে বল ঠেলে দেন ম্যাক অ্যালেক্সটার। এরবার কোনো আর গোল হয়নি, ফলে আর্জেন্টিনার বিরতিতে যায় তিন এক গোল থেকে। ম্যাচের একাত্তরতম মিনিটের মাথায় উল্টো ব্রাজিলের জালে বল জড়িয়ে দেয় আর্জেন্টিনার। এ তাদের হয়ে এবার গোল করেছেন জুলিয়ান, যিনি আটষট্টি মিনিটের মাথায় আলাদা পরিবর্তনে মাঠে নামেন। ফলে ম্যাচের স্কোর লাইন দাঁড় করে আর্জেন্টিনার চার এক ব্যবধানে জয় পায় তারা। তবে আর্জেন্টিনাকে হারিয়ে ইতিমধ্যে রেকর্ড করেছেন ব্রাজিল। ইতিমধ্যে ব্রাজিলকে হারিয়ে রেকর্ড করলেন আর্জেন্টিনার। আর চার গোল খেয়ে ইতিমধ্যে লজ্জার মুখে নেইমার।